গুড আফটারনুন, চলে এসেছি আজকে আমার একদম মানে কি বলবো হবিষ্যি খাওয়া নিয়ে। হবিষ্যি বলছি এই কারণেই, গোবিন্দভোগ চালের মধ্যে সমস্ত সবজি দিয়ে দিয়েছি জানো, সব শুকিয়ে যাচ্ছিল একদম। আর এই হচ্ছে মাখন, ঘি নেই গো, তাই জন্য একটু মাখন দিয়েই খাই, আর কি করবো বলো, খুব কষ্ট হচ্ছে। বেরিয়েছিলাম তো, আর সেই কি করেছি জানো না, আমার কি কপাল, দুর্ভোগের কপাল। দাঁড়াও মেখে নিই। সব দিয়েছি এর মধ্যে, আলু, বেগুন, ঢেঁড়স, লঙ্কা, সব সব শুকিয়ে শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিল, দিয়ে দিয়েছি। আর তার সাথে তো লঙ্কা আছেই, ভালোই লাগবে খেতে, যাই বলো তাই বলো। তো হবিষ্যি খাওয়ার সমানই আর কি আমার, আর হবিষ্যি আর নিরামিষি আর আমিষি সবই এক আমার এখন। আমার আর আলাদা করে কিছু নেই গো, খাওয়ার কিছু আমার সেইভাবে নেই। তো চলো আগে খেয়ে নিই, তার মুখে দিই, তারপরে কথা বলছি। হেভি লাগছে, হেভি। আর এটা আমার খুবই ভালো মানে প্রিয় খাবারের মধ্যে একটা, কিন্তু আজকে আমি বেগুনও দিয়েছি, বেগুনটা পুরো শুকিয়ে যাচ্ছিলো, আমি দূর ভেজে মুজে খাওয়া তো হয় না, তো সেদ্ধই দিয়ে দিই। আর ঝামেলাহীন রান্না, মুখরোচক, তার সাথে হচ্ছে ভিটামিন, প্রোটিন যাবতীয় সব কিছুই এর মধ্যে আছে। হেভি হয়েছে। আর একটু নেবো, গরম ছিল বলে অল্প একটু নিয়ে এসেছি জানো, ওখানে ব্যাগ আমার বাটিতে আছে। বাজার ফাজার নেই, বাজার করতে হবে। এদিকে জামাই সমানে ডেকে যাচ্ছে, মানে ছোটো জামাই, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, আর নাতনি নানি আসো, নানি আসো, মানে আমার মাথা খারাপ করে দিচ্ছে। এখন যদি ওদের বাড়ি যাই তাহলে তো আর আনতে হবে না বাজার, দেখি কি করি। ওদের বাড়ি গেলে একটাই অসুবিধা কি বলতো, এই যে আমি ভিডিও ফিডিওগুলো করি তো, এগুলো করতে পারি না, কারণ সব ঘরে কুকুর, প্রথম কথা। আর দ্বিতীয়ত আছে আমাদের বল্টু, সে ঘুমোলে পরে একটু করতে পারি, কিন্তু ওর পাশে বসে তো আর করা যায় না বলো শান্তি করে, সেই জন্য আমার একটু অসুবিধা হয়।
ওই জন্য আমি একদিনের বেশি দুদিন আমি থাকতেই চাই না। আর বড় মেয়ের বাড়ি গেলে কি হয়, ছাদে গিয়ে করে নিই। আর এদের তো ছাদেও যেতে পারি না, আগে তো এদের বাড়িতে ছাদেও যেতাম, কুকুরের জন্য এখন আর যেতে পারি না ছাদে। এই হচ্ছে ব্যাপার জানো, যেতে ইচ্ছা করলেও যেতে পারি না এখন আর ওদের বাড়ি আমি। কিন্তু ওরা কিছু করে না, ওরা কিচ্ছু করে না, না গায়ের আসে, গায়ের উপর ওঠে না, আমাকে জিনিসপত্র নিয়ে টানাটানি করে, কিচ্ছু করে না, সব কথা বোঝে। কিন্তু ওই যে কি বলবো, মানুষের থেকেও ভালো ওরা জানো। মানুষ তো বেইমান হয়, কিন্তু পশু পাখি এরা মনে হয় বেইমান হয় না। কতই তো দেখলাম ইউটিউবে এসে, বাবা। ইউটিউবের বাইরেও আছে অনেক মানুষ, কিন্তু ইউটিউবের কথা আমি বলছি, বাবা কত রকম মানুষ দেখলাম গো। এই জন্য এখন আর কারো বাড়ি যেতে ইচ্ছা করে না, সত্যি এখন আর কারো বাড়ি যেতে ইচ্ছা করে না। তো আরেকটু ভাত ছিল, সে ভাতটা নিয়ে এলাম। বাবা মনে হচ্ছে না এত ভাত, ভাতটা কিন্তু একটুখানি, দেখো ওদিক থেকে দেখে মনে হচ্ছে এত ভাত। আর একটু মাখন নিয়ে নিই, কারণ এই ভাত যদি আমি রেখে দিই না, এই ভাত কিন্তু আর খাওয়া যায় না, যাই বলো তাই বলো। একটু বেশি হবে বুঝতেই পারছি, কিন্তু কি করবো বলো, নষ্ট করার থেকে খেয়ে নেওয়া ভালো। ঘি ফি কিচ্ছু নেই, মাখনটা ছিল বলে তাই, নাহলে হয়তো খেতাম না, নাহলে হয়তো এইগুলো সব ভাজাভুজি করতাম। আর যাওয়ার ছিল তো, ওই জন্য তাড়াহুড়ো করে এখন কি রান্না করবো, ও বাবা দরকার নেই, সেদ্ধ ভাত বসিয়ে দিই। ওখান থেকে আমাদের একটা গাছ দিয়েছে আর প্যাকেট দিয়েছিল, প্যাকেট খাওয়া হয়ে গেছে। প্যাকেট আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ওখানে ছিল একটা প্যাটিস, একটা কেকের মতন, কি বলে ওগুলোকে, কেকই তো, যাই হোক, আর একটা ওই ঝুড়ি ভাজার প্যাকেট। ঝুড়ি ভাজার প্যাকেটটা আছে ওখানে, ওটাই খাওয়া হয়নি, আর সব খাওয়া হয়ে গেছে। আর জবা ফুল গাছটা লাগিয়েছি, বারান্দায় লাগিয়ে দিয়েছি, সেটা তোমরা আমার ব্লগ ভিডিওতে দেখতেই পাবে। তো চলো আবার কতটা নিয়ে এসেছি দেখো। আবার সত্যি কি খাবার খাই না আমি।
কতগুলো লঙ্কা মাখলাম বলো তো? তোমরা এই খাবারটা খেতে পারতে না, সত্যি করে তোমরা কিন্তু এই খাবারটা খেতে পারতে না। খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছিল জানো, কিন্তু ওই যে রান্না করতে পারি না তো আমি ঠিক করে খিচুড়ি মিচুড়ি কোনোদিন করিনি, একদিন করলে হয়তো পারবো। আর দেখো ঢেঁড়স দিয়ে মেখেছি বলে একটু লদলদ লদলদ করছে, মুখে দিচ্ছি বেরিয়ে যাচ্ছে, মুখে দিচ্ছি চলে যাচ্ছে। আহ, অনেকদিন বিরিয়ানি খাই না, কিন্তু তোমরা কিন্তু এটা বলতে পারবে না যে সোমাদি তুমি কিন্তু বিরিয়ানি খাচ্ছ। আমি কিন্তু অনেকদিন বিরিয়ানি খাই না, বিরিয়ানি বিরিয়ানি করছে গো মনটা, খেতে হবে। ওরে বাবা রে বাবা, কি গরম গো। দীঘায় গিয়ে দেখো এই হাতের কালারটা বুঝতে পারছো, এ পাশ থেকে এ পাশটা কালো হয়ে গেছে। দীঘা না মন্দারমণি, কি আর করবো, এরকম একটু হয়, তাই বলে বেড়াতে যাবো না বলো। আমার গালটা লাল লাল লাগছে না, চান করে বেরোনোর পর এরকম লাল হয়ে গেল, জানি না কি হলো। অনেক বেশি হয়ে গেছে ভাতটা জানো, কিন্তু ফেলতেও পারবো না। গোবিন্দভোগ চাল, এত কিছু আছে, মাখন, কষ্ট করে তো খেতে হচ্ছে না, খাবার খাবার করে বেড়ে যাচ্ছে, স্যাট স্যাট করে পেটের মধ্যে চলে যাচ্ছে। কিন্তু একটু বেশি হয়েছে ভাতটা, একটু না বেশ ভালোই বেশি হয়েছে, কিন্তু কিছু করার নেই। লঙ্কার ঝালে নাক দিয়ে চোখ দিয়ে জল বেরোচ্ছে। কত লঙ্কা, সব লাল লঙ্কা দেখো।
বাহ, কমপ্লিট। কত ভালো খেলাম বলো তো, বসিয়ে দিয়ে কত কাজ করেছি আমি। তারপরে চান টান করে খেলাম, ভালোই খেলাম। আর আমার খাওয়ার সাথে সাথে তোমাদের যদি খাবারটা ভালো লাগে তাহলে খেয়ে দেখবে। সব কিছু সবজি দিয়ে বসিয়ে দেবে। কুমড়ো থাকলে আরও ভালো হতো, এর মধ্যে কুমড়ো দিলেও ভালো লাগে, কিন্তু কুমড়ো ছিল না। আর ঢ্যাঁড়সও শেষ নেই, বেগুন একটু আছে তাও। তো দেখি রাত্রিবেলা আর ভাত ফাত তো কিছু করবো না, খেতেও পারবো কিনা জানি না রাত্রিবেলা, কারণ এখন যা ভাত খেয়েছি আর রাত্রিবেলা খেতে পারবো না। এখন কটা বাজে বলো তো? 3:10। তো বুঝতেই পারছো আমার খাওয়া দাওয়াটা এত বেলায় খেলাম, রাত্রিরে হয়তো মুড়ি খেয়ে শুয়ে পড়বো। আমার খাওয়া দাওয়া এখন এরকমই হয়ে গেছে। তো চলো আর কি করবো বলো, একা একা না কিছু ভালো লাগে না গো, কিচ্ছু ভালো লাগে না। মানে কি খাবো, কি রান্না করবো, দূর দূর দূর, ইচ্ছাই করে না। বাজারই করতে ইচ্ছা করে না, কি বাজার করবো, অর্ধেক তো রান্না করতে পারি না, খেতে ভালোবাসি কিন্তু রান্না করতে পারি না, কি করবো বলো। আর তারপর সেই বাজার যাও, বাজার থেকে নিয়ে আসো, পাঁচতলায় ওঠো, খুব কষ্ট আমার, ভীষণ কষ্ট হয়। তো সেই জন্য আর হয় না, ওই ব্লিঙ্কিটেই আলু পটল বেগুন এইসব অর্ডার দিই, পেঁয়াজ আলু লঙ্কা এই আর ডিম। তো এই চলছে আমার খাওয়া দাওয়া। তোমাদের সাথে যা খাই তাই শেয়ার করি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না, আর সাবস্ক্রাইব করবে। নতুন যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দেখো চুলটা শ্যাম্পু দিয়েছি, এত ধুলো পড়ে না কি বলবো, আর ঘাম হয়, ঘামগুলো বসে বসে পুরো মাথা চিটচিটে করে। তো আজকে শ্যাম্পু দিয়েছি, আজকে রাত্রির থেকে একটা তেল ইউজ করব চুলের জন্যই। তো চলো সেটার জন্য আমার পরবর্তী ভিডিও তোমাদের দেখতে হবে যে কি তেল ইউজ করছি, তো সেটার জন্য ব্লগ ভিডিও অবশ্যই দেখতে হবে, ঠিক আছে? মনে থাকে যেন। তো চলো এখনকার মতন টাটা।